আমাদের তারেক রহমানকে তারা গ্রেপ্তার করে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়, এবং শুধু মেরে ফেলার চেষ্টা, তাকে ফেলে দিয়েছিল। তিনি কোনো মতে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় তিনি বেঁচে গেছেন। কিন্তু তিনি বিদেশে গিয়েছেন চিকিৎসার জন্য, কিন্তু তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে মেরে ফেলার ষড়যন্ত্র, তাকে বাংলাদেশে নিয়ে এসে তাকে মেরে ফেলবে এইরকম একটা ষড়যন্ত্রের মধ্য দিয়েও তিনি যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন গ্রেফতার করা হয়, তারপরে তিনি এই সব মানে বিএনপির হাল ধরে সমগ্র বাংলাদেশকে বাংলাদেশকে তৃণমূল পর্যায়ে থেকে শুরু করে উপরে নেতৃত্ব পর্যন্ত তিনি সংগঠিত করেন। বিএনপি একটা দল হিসাবে সারা বাংলাদেশে আন্দোলনের মধ্য দিয়ে সেই একদম নিচু থেকে উঁচু পর্যন্ত একটা নাম ছিল, একটা বিশ্বাস ছিল যে বিএনপি বলতে বর্তমান হাসিনা সরকারের আতঙ্ক ছিল। এবং তখন জাতীয় ঐক্য প্রতিষ্ঠা হয়েছিল কারণেই যখন ছাত্র জনতা অবশেষে যখন তাদের মনের ক্ষোভ, তারা বুকের বুকের রক্ত দিয়ে, শুধু ছাত্র জনতা বলতে দিন মজুর শ্রমিক এবং আমাদের সন্তানেরা, আমাদের ছাত্ররা তাদের বুকের রক্ত দিয়ে আজকের দিনটি এনেছে। পাঁচই আগস্ট অবশেষে শেখ হাসিনা, সেই দানবীয় সরকার পালিয়ে গেছে। দানবীয় সরকার পালিয়ে গেছে শুধুমাত্র আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে। তাই আমি আজকে এই আন্দোলন, দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে ছাত্র জনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। একই সঙ্গে ছাত্র জনতাকে সবাইকে আমরা অভিনন্দন জানাই, কারণ জনগণের আশা আকাঙ্ক্ষার প্রত্যাশার জন্য তারা কিন্তু তাদের বুকে রক্ত দিয়ে দেশকে অবশেষে স্বাধীন করেছে এবং একটা ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে, যে গভর্নমেন্টের মাধ্যমে আজকে আমরা আশা করছি যে আমরা আমাদের যে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, কারণ আপনার কথা বলার কোনো অধিকার ছিল না, আপনার ভোটের অধিকার ছিল না, আপনার মাথা গোঁজার ঠাঁই ছিল না, দ্রব্যমূল্য তারা বিরাট বিরাট প্রকল্প করে মানি লন্ডারিং করে বিদেশে কোটি কোটি টাকা পাচার করেছে। আপনারা দেখেছেন প্রতিদিন খবরের কাগজে এক একজন মন্ত্রীর নামে, শেখ হাসিনার নামে বিভিন্ন জায়গায় কত কোটি টাকা পাচার করে তারা বিদেশে পাচার করেছে তার হিসাব। বাংলাদেশের ব্যাংকগুলো খালি হয়ে গেছে আর সাধারণ মানুষ ধুকে ধুকে মরছে। তারা নুন আনতে পান্তা ফুরিয়েছে তাদের, তারা খেতে পারে নাই, তাদেরকে জীবনযাপন অতিষ্ঠ হয়ে গেছে। বেকার যুবকরা কেউ রিক্সা চালিয়েছে এবং আমাদের বিএনপি বিএনপির যে ছাত্রদল যুবদল যারা ছিল, যারা বিভিন্ন নেতাকর্মী ছিল, তারা কিন্তু এখানে এসে অড জব, ঢাকায় কেউ রিক্সা চালিয়েছে, কেউ রেস্টুরেন্টে কাজ করেছে তাদের জীবনযাপনের জন্য এবং সরকারের ভয়ে। আমরা ছিলাম আতঙ্কিত, আমরা ভয়ে অস্থির থাকতাম।